কথা দিয়েছিলেন সারা জীবন একসাথে থাকবে। প্রেমের সম্পর্ক গড়ে ওঠে স্কুল জীবন থেকে। একসাথে পড়াশোনা করার সময় প্রেমের প্রস্তাব পান সুমি আক্তার। প্রথমে প্রত্যাখ্যান করলেও ছেলের আগ্রহে রাজি হন সুমি। সম্পর্ক গড়ায় গভীরে। জীবিকার সন্ধানে প্রেমিক সাইফুল পাড়ি জমান ইতালিতে। প্রেমিকা সুমিকে কথা দেন এসে বিয়ের পিঁড়িতে বসবেন দুজনে। ফিরেও আসেন সাইফুল, কিন্তু বিয়ে করলেন অন্যজনকে। খবর পেয়ে প্রেমিকের বাড়িতে ছুটে আসে সুমি। তিনি অনড়, বিয়ে করলে সাইফুলকেই করবেন।
এখন আমি চাইতেছি, যেহেতু আমারে এভাবে শারীরিকভাবে, মানসিকভাবে, সবভাবে আমারে নষ্ট করছে। এখন আমি চাইলেও কোথাও যেতে পারবো না। সেক্ষেত্রে আমি চাচ্ছি ও আমার বিয়ে করবে, এটাই আমার দাবি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভোলার ভেলুমিয়া ইউনিয়নের পাকিস্তান বাজার এলাকার মোহাম্মদ মামুন ও মুসাম্মদ শাহিদা বেগমের মেয়ে সুমি আক্তার পড়েন ভোলা সরকারি মহিলা কলেজের অনার্স দ্বিতীয় বর্ষে। প্রেমিক মোহাম্মদ সাইফুল একই ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ মনু মিয়ার ছেলে। সুমি জানান, দীর্ঘ প্রেমের সম্পর্কে সাইফুল তাকে বিয়ের আশ্বাসে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করে, বিভিন্ন জায়গায় স্ত্রীর পরিচয়ে নিয়েও যায়।
ওর সাথে আমার ১ম সম্পর্ক, যেহেতু আমার ক্লাসমেট আমারে দেখছে টেখছে, তো আমারে প্রেমের প্রস্তাব দেয়। তারপর আমি রাজি হই না। ক্লাস 8 এ আমার প্রেমের প্রস্তাব দেয়। পুরো ১ বছর আমার পিছে ঘুরে। ঘোরার পরে সে 9 এ হইছে গিয়ে আমি রাজি হই। কারণ ওর এত অ্যাটেনশন দেখে, ও এমনভাবে অ্যাটেনশন দিছে, তো সেই ক্ষেত্রে আমি রাজি হই। রাজি হওয়ার পর ওর লাগে আমার লাগে সম্পর্ক চলে। সম্পর্ক চলার পর ও আমার বিভিন্ন জায়গায় নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়, এখানে নিয়ে যায়, ওখানে নিয়ে যায়, অনেক জায়গায় নেয়। তো সেক্ষেত্রে তখন তখন অনেক ডিপলি সম্পর্ক, এই জায়গায় নেয়, ওখানে বাংলা বাজার নেয়, ভোলাতে নেয়, এরকম জায়গায় নিছে, এরকম। তারপর আমার হাজারটা এর মধ্যে আমার হাজারটা বিয়ের সম্পর্ক, বিয়ের ইয়ে আসে, ঘর আসে, যে আমার দেখতে আসে, অনেক ভালো ভালো জায়গা থেকে আসে। ও একটা বিয়েও আমার করতে দেয় না।
সুমির অভিযোগ, সাইফুলের পরিবার বিয়ের জন্য তাকে দেখতে যায়, কিন্তু তারা ৩টি স্বর্ণের আংটি দাবি করে। সুমির পরিবার আংটি দিতে না পারায় সাইফুলকে অন্যত্র বিয়ে দেয়। সাইফুল বিয়ে করে মামিয়া নামের এক মেয়েকে। বর্তমানে সাইফুল ও মামিয়া লাপাত্তা। এলাকাবাসীর দাবি, সুমিকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে হবে সাইফুলকে।
সাইফুল বিয়া করুক, বিয়া করুক এই মেয়ে।
হ্যাঁ, সাইফুল বিয়ে করো। মেয়ে।
এসে এসে আবার একটা বিয়ের আশ্বস্ত দিছে। আশ্বস্ত দেওয়ার পরে বলেছে যে রাত্রে বিয়ে, কিন্তু কালকে রাত্রে আর বিয়েটা হইল না। এই মেয়েটারে কিন্তু বিয়ের আশ্বস্ত দিয়ে দিয়ে এখানে রাখতেছে এবং এরা ফ্যামিলি টর্চার করতেছে।
গেল ১৪ অক্টোবর থেকে সাইফুলকে বিয়ের দাবিতে অনশনে বসেছে সুমি।
আমি যদি এখানে মরে যাই, তাহলে আমি তো এখান থেকে মরে যাওয়া ছাড়া আমি এখান থেকে জীবনেও বের হবো না বিয়ে ছাড়া। আমি প্রয়োজনে বিষ খেয়ে মরে যাব, তবুও আমি এখান থেকে আমার সমাধান, আমার মান সম্মান যেহেতু হানি হয়েছে, আমি একটা মেয়ে মানুষ, এখানে আমার আছে কি, আমার জীবনটা অর্ধেক শেষ। সেক্ষেত্রে আমি যদি এখানে মরে যাই, এর দায়ী থাকবো এর পরিবার, প্রশাসন সবাই। কারণ আমি একটা অসহায় মেয়ে, আমার পাশে দাঁড়ানো উচিত ছিল সবার, কিন্তু কেউ আমার পাশে দাঁড়াইতেছে না।
সবাই এরা টাকা দিয়ে সবার মুখ বন্ধ করতেছে আর সবাই টাকা খেয়ে চুপ হয়ে যাইতেছে।
সাইফুল তাকে বিয়ে না করলে এ জীবন রাখতে চান না সুমি। এ ঘটনায় এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের।